আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে আল্লাহ কিছু পঙ্গু লোলা অসহায় গরিব মিসকিনকে ডাক দিয়ে বলবে, আয় আয় আয়। ওই গরিব মিসকিন প্রতিবন্ধী হাসরের মাঝে আল্লাহ তাআলার সামনে হাজির। আল্লাহ তাআলা ওই এতিমটারে ডাক দিয়া বলবে, ওরে এতিম, তুই বড় এতিম ছিলি, তোরে সবাই ভালোবাসে নাই, তুই বড় মানুষের কাছে সাহায্য করেছ, পাড়ার উপর থেকে তুমি চাউল নিয়ে আসছো, হাটে হাটে যাইয়া তুমি টাকা কালেকশন করছো, ধনির বাড়িতে যখন গেছো বলছে যাও পরে আসো, আবার গেছো যাও পরে আসো, ধমক দিয়েছে ওস্তাদের ভয়ে আবার গেছো। শেষ পর্যন্ত বাড়িওয়ালা যখন রাগ করে দরজাটা বন্ধ করে দিয়েছে, তোমার হাতটা দরজার নিচে যায় চিপার মধ্যে কেটে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, রে প্রতিবন্ধী ও গরিব, আয়, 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 দুনিয়াতে আমি তোদেরকে এতিম বানাইছি, আমি তুমি আমাদের কাছে তুমি বড় অপুচ্ছিত আর ছোট না খেয়ে প্রতিপন্ন করার জন্য নয়, বরং সে দুনিয়াতে আমি তোমাকে গরিব বানাইছি, আমি আল্লাহর উদ্দেশ্য এটা, দুনিয়ার কিছু অভাব অনটন প্রতিবন্ধী ল্যাংড়া বানাইয়া কানা বানাইয়া আমি আল্লাহ দুনিয়াতে তোরে কষ্ট দিয়ে আমি আখেরাতে সবার সামনে তোদের সম্মানকে আমি পুরস্কৃত করে উঁচা করব। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, ও বান্দা, আয়, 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 তুমি যে আমার কাছে ছোট ছিলা তেমনটা নয় রে বান্দা, বরং সে আজকে আমি হাসরের মাঠে তোমাকে আমি বড় পুরস্কারে পুরস্কৃত করব। যাও দেখো জাহান্নামের চূড়ায় কতগুলো মানুষ জাহান্নামে যায়, ওদের হাতের মধ্যে জাহান্নামের শিকল, ওদেরকে তুমি ধরে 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 যেই জান্নাত দিয়ে উদ্দেশ্য সেই জান্নাত দিয়েই তুমি ঢুকে প্রবেশ করে চলে যাও। আল্লাহর রাসূল বলে, ও আমার সাহাবীরা শোনো শোনো, তোমরা গরিবকে মহাব্বত করো, তোমরা গরিবকে মহাব্বত করো, কারণ কেন তোমরা জানো? সাহাবীরা বলবে, না আদ্রি ও পয়গম্বর, আমরা জানি না। আল্লাহর নবী বলবে, ওই গরিবের কাছে বড় সম্পদ আছে, তাই তোমরা গরিবকে মহাব্বত করো।
গরিবের কাছে সম্পদ আছে, তোমরা গরিবকে মহাব্বত করো। সাহাবা একরাম বলবে, ও পয়গম্বর, গরিব তো গরিবই, যার কাছে টাকা নাই, যার কাছে পয়সা নাই, অর্থ নাই, যার জায়গা জমি নাই, সেই তো গরিব, সে তো সম্পদওয়ালা। আপনি বললেন সম্পদ আছে, ওই গরিবেরকে গরিবকে ভালোবাসো, গরিবের কাছে সম্পদ আছে। আমরা তো গরিব তাকেই জানি যার কাছে কিছুই নাই, তাহলে এরা গরিব, এদের কাছে আবার কি সম্পদ আমরা জানতে চাই। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়া বলবে, ও আমার কলিজার সাহাবীরা, তোমরা কি গরিবের অর্থ বুঝো, সম্পদের অর্থ বুঝো? ওই গরিবের কাছে সম্পদ আছে কেমন করে তুমি কি জানো? হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, দুনিয়াতে তুমি লেংরা ছিলে, দুনিয়াতে তুমি কানা ছিলে, দুনিয়াতে তুমি গরিব ছিলে, তোমার এই দুরবস্থা দেখার পর যাদের অন্তরটা কান্দেছে, অন্তরের মধ্যে দুঃখ লেগেছে, তোমাদের এই ডাউল ভাত দেখে যার কষ্ট লেগেছে, তোমাদের শোয়ার জায়গা দেখে যার কষ্ট লেগেছে, ওই কষ্ট লাগার পরে বলেছে, হুজুর আমি একটা কম্বল ছাত্রর জন্য দিয়ে গেলাম, আমি এক বস্তা চাউল দিয়ে গেলাম, বোর্ডিং এর অবস্থা বড় খারাপ, ও হুজুর এই সন্তানটির একটু কম্বলের নিচে ঘুমাইয়া দিয়েন। দুনিয়াতে তোমার দুরবস্থায় দেখার পর যাদের অন্তরটা কেনেছে, একটা জুতা কিনা দিছে, একটা মোজা কিনা দিছে, একটা টুপি ক্রয় করে দিছে, এক গ্লাস দুধের ব্যবস্থা করে দিয়েছে, একটা খুরমা খেজুরের ব্যবস্থা করে দিয়েছে, একটু তেল কিনা দিয়েছে, একটা জামা ক্রয় করে দিয়েছে। আল্লাহর নবী বলবে, রে সাহাবীর দল, দুনিয়াতে এই এতিম আর অসহায় দেখে যাদের অন্তরটা কেঁদেছে আর এই সমস্ত জিনিসপত্র দিয়ে সাহায্য করেছে, আল্লাহ বলবেন, ও বান্দা, এই এতিমকে যারা সাহায্য করেছো, আজকে তোমাদেরকে পারমিশন দিয়ে দিলাম, ও সন্তান, ওদের হাতটা ধরে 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 জান্নাতে চলে যাও। এরে নবীর উম্মতের দল, গরিব আর এতিম দেখে অবহেলা করিও না রে বাবা।
গরিব আর এতিম দেখে অবহেলা করিও না। আজকে শীতের দিনে দেখো তোমারও ঠান্ডা লাগে, ওর শরীরটা কিন্তু লোহা দিয়া বানানো না, ওই মাদ্রাসার ছাত্রটারও কিন্তু ঠান্ডা লাগে। আমি আপনি রাত্রে গিয়ে কম্বলের মধ্যে ঘুমায় পড়ি, বিবি আমার পায়ের তেল লাগায় দেয়, মাথায় তেল দিয়ে দেয়। আজকে আমার সন্তানকে রাত্রে উঠে উঠে দেখি সন্তানের গায়ের উপর কম্বল আছে কিনা, সন্তানের শরীরটা ঠান্ডা না গরম। কিন্তু ওই মাদ্রাসার বড় এতিম কই, ওর কে দেখাশোনা করে? রাত্রে ওর পায়ে কে তেল দিয়া দিবে, ওর কম্বলটা কে গায়ে উঠায় দিবে? কেউ নাই, এতিমের মতো পড়ে আছে। শুধু তাই নয়, আজানের আগে ওই সন্তানটির ওস্তাদ বলেছে, ওরে ছাত্র উঠ, আল্লাহ তোরে ডাকতেছে ডাকতেছে, এলেম দিবে উঠ। তোমার সন্তানের ঘুম ভাঙ্গে সকাল দশটায়, মাদ্রাসার ছাত্র, ছোট ছোট ছাত্র আর ঘুম ভাঙ্গে রাত চারটায়। কথা ঠিক কিনা? ওই ছাত্রটা ঠান্ডা পানি দিয়ে অজু করে আর ওস্তাদের ভয় ডান দিকে বাম দিকে তাকায়। ওই ছাত্রটা ঠান্ডা পানি দিয়া অজু করিয়া কোরআন শরীফ সামনে নিয়া পড়ে আর বলে, ও মালিক, হাফেজ হতে আসছি, আমাদেরকে হাফেজ না বানাইয়া মাদ্রাসার বাহিরে দিও না, হাফেজ বানাইয়া দাও।